বন্ধুরা, আমরা যতই বলি আমি একাই সব পারবো, বাস্তবতা হলো মানুষ একা বাঁচার জন্য তৈরি হয়নি। আমাদের সবার কাছে একজন মানুষ প্রয়োজন, যার উপস্থিতিতে জীবন একটু সহজ হয়, মনটা একটু হালকা লাগে, আর পৃথিবীটা এতটা কঠিন মনে হয় না। মজার বিষয় হলো, এই মানুষটি বয়স ভেদে বদলে যায়। শৈশবে আমাদের সেই মানুষটি ছিল আমাদের মা, যার হাত ধরলে ভয় কেটে যেত, যার কোলে উঠলেই পৃথিবীটাকে নিরাপদ মনে হতো। আর কৈশোরে সেই জায়গায় আসে বন্ধু, যাকে সব কিছু বলা যেত, যে হাসির মাঝে কাদার জায়গা দিত আর গোপনে গোপনে আমাদের ভেঙে পড়া হৃদয় তুলে নিত। তারপর যখন আমরা বড় হই, দায়িত্বের বোঝা কাঁধে চাপতে থাকে, তখন আবার অন্য কেউ এসে সেই শূন্যস্থান পূরণ করে। হয়তো সঙ্গী, হয়তো ভাই বোন, হয়তো একজন শিক্ষক, কিংবা এমন কাউকে যাকে সৃষ্টিকর্তা ঠিক সময়ে আমাদের জীবনে পাঠিয়ে দেন। সত্যিই তো, যে মানুষটি আমাদের পাশে দাঁড়ায় তার উপস্থিতিতে জীবন কঠিন থাকে না। জীবন ঠিকই কঠিন, কিন্তু তার সঙ্গ জীবনকে সহনীয় করে তোলে। বন্ধুরা, এই পৃথিবীতে যত শক্তিশালী মানুষই হোক, রাতের নীরবতায় তারও প্রয়োজন থাকে কাউকে বলার, থাকো, আমি একা থাকতে চাই না। কিন্তু গুরুত্বপূর্ণ হলো, এই মানুষকে আঁকড়ে ধরার আগে নিজেকে হারিয়ে ফেলবেন না। কারণ সঠিক মানুষ পাশে থাকলে আপনার শক্তি বাড়বে, ভুল মানুষ থাকলে সেই শক্তিই হয়ে যাবে দুর্বলতা। তাই যাকে জীবনে রাখবেন সেই মানুষটা যেন আপনার শান্তির কারণ হয়, অস্থিরতার নয়। আর জীবন চলার পথে আপনাকে অবশ্যই যে মানুষগুলো টক্সিক, যারা আপনার জীবনের শান্তি কেড়ে নেয়, তাদের কাছ থেকে দূরে থাকবেন। জীবনে বেশি মানুষের প্রয়োজন হয় না। আপনার শান্তির কারণ হয়, আপনার বিপদের বন্ধু হয়, এমন কয়েকজন মানুষ আপনার জীবনে থাকলেই জীবন সুন্দর।